নাও, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু চাকরির খবর আছে, দেখে নাও কর্মসংস্থানে। আর এবছরের যে এই সপ্তাহের কিন্তু লেটেস্ট এটা বেরিয়েছে। রেল নিরাপত্তা বাহিনীতে ৪৬৬০ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে লোক নেওয়া হচ্ছে। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে কবে? 15ই এপ্রিল থেকে। কোন কোন জোনে অ্যাপ্লাই করতে পারবে দেখো, কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর, তিরুবনন্তপুরম। রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু প্রায় 17টা জোনে 21টা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু রেলওয়ে প্রোটেকশন ফোর্স স্পেশাল ফোর্সের কনস্টেবলে ৪২০৮ জন এবং সাব ইন্সপেক্টর পদে ৪৫২ জন কিন্তু ছেলে মেয়ে নেওয়া হবে। আর একটা গুরুত্বপূর্ণ খবর দেখে নাও, পশ্চিমবঙ্গ রাজ্যে পুলিশের সাব ইন্সপেক্টর বা এসআই পদে শূন্য পদ বেড়ে গেছে, ১১৩১টা পদ কিন্তু বাড়ানো হয়েছে। দরখাস্ত করার শেষ তারিখ কিন্তু 7ই এপ্রিল। 7 তারিখে কিন্তু, 7 তারিখের পর থেকে আর অ্যাপ্লাই করা যাবে না। 7ই এপ্রিল হচ্ছে 12টা, রাত 12টা পর্যন্ত কিন্তু শেষ সময়। Paschimbanga police sub inspector unarmed, sub inspector armed, ladies sub inspector unarmed পদে ৪৬৪ জন ছেলেমেয়ে নেওয়ার পর খবর 16ই ফেব্রুয়ারির কর্মসংস্থানে বেরিয়েছিল, মানে আগের পেপারে আপনারা পেয়েছিলেন। শূন্যপদ ১১৩১ জন হয়েছে, এখন বাড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড 15ই মার্চ এক বিজ্ঞপ্তিতে বলে এই শূন্যপদ কিন্তু বাড়ানোর ঘোষণা করা হয়েছে। পাঠক পাঠিকাদের অনুরোধে এই পদে শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি বর্ধিত শূন্যপদ আবারও দেওয়া হলো আরেকবার। যে কোনো শাখার গ্রাজুয়েট ছেলেমেয়েরা 1/1/2024 অনুযায়ী তাদের বয়স 18 থেকে 27-এর মধ্যে হতে হবে। এরপর আমরা আরও বিস্তারিত জানবো 4 নম্বর পেজে, দেখে নিই। এছাড়াও পশ্চিমবঙ্গ পুলিশের আরেকটু রাইফেলম্যান নেওয়া হচ্ছে। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান কোথায়? পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অধীনে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস রাইফেলম্যান পদে 400 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড 14ই মার্চ বিজ্ঞপ্তিতে এই পদে নিয়োগের কথা কিন্তু আগে জানিয়েছিল। খুব শীঘ্রই এই পদে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই কীভাবে হবে, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। সব ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। আর তপশিলীরা, তপশিলি উপজাতিরা, ওবিসিরা, তপশিলীরা 5 বছর পাবেন, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। এবার বিস্তারিত আমরা জেনে নেব 4 নম্বর পাতায়। রেলের নিরাপত্তা বাহিনীতে ৪৬৬০ জন কিন্তু লোক নেওয়া হবে। দরখাস্ত শুরু হচ্ছে 15ই এপ্রিল থেকে। ভারতীয় রেল মন্ত্রক 14ই মার্চ বিজ্ঞপ্তিতে এই কথা বলেছেন। RPF, RPFS constable ও সাব ইন্সপেক্টর নেওয়ার খবর আমরা 2রা মার্চের কর্মসংস্থানে পেয়েছিলাম। আচ্ছা, এই খবরের সত্যতা নিয়ে অনেক অভিযোগ এসেছিল। সরাসরি রেলওয়ে রিক্রুটমেন্টের কাছে জানাই, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে 14ই মার্চ সরকারিভাবে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়ার কথা জানিয়েছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি দেওয়া হলো। কনস্টেবলের জন্য কি দেখো শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 1/7/2024 অনুযায়ী 18 থেকে 25 বছরের মধ্যে।
ওবিসিরা সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর ও প্রাক্তন সহকর্মী প্রার্থীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক কত হতে হবে? ছেলেদের বেলায় 165 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে অন্তত 80 সেমি, ফুলিয়ে 85 সেমি। ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তপশিলীরা লম্বায় 5 সেমি, বুকের ছাতিতে 3.8 সেমি ছাড় পাবেন। গোর্খা হলে লম্বায় 2 সেমি ছাড়। মেয়েদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত 157 সেমি, তপশিলি জাতি বা উপজাতি হলে 152, গোর্খা হলে 155 সেমিতেও কিন্তু ওরা নিয়ে নেবে। ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চোখের চশমা, জোড়া হাঁটু, পায়ের চাটালো পাতা, টেরা দৃষ্টি, শারীরিক বিকৃতি থাকলে আবেদনের জন্য যোগ্য হবেন না। বেসিক পে কিন্তু 21,700 টাকা থেকে শুরু করে 92,000 পর্যন্ত কিন্তু বেসিক পে দেবে। মোট শূন্যপদ হচ্ছে 4208 জন। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য যথাযথ শূন্যপদ সংরক্ষিত থাকবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে সিবিটি টেস্ট হবে, তারপর শারীরিক সক্ষমতার টেস্ট, তারপরে শারীরিক মাপযোগ, তারপরে একবারে ডকুমেন্ট ভেরিফিকেশান। লিখিত পরীক্ষায় 120টা এমসিকিউ থাকবে। কোন কোন বিষয় থাকবে দেখে নাও। জেনারেল ইন্টেলিজেন্স, রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্সের থাকবে 35টি প্রশ্ন, অ্যারিথমেটিকের 35টি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেসের 50টি প্রশ্ন। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, সময় থাকবে 90 মিনিট। নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। লিখিত পরীক্ষা জেনারেল ওবিসি প্রার্থীরা 42 নম্বর আর তপশিলীরা 36 নম্বর পেলে সফল হবেন। মোট শূন্য পদের 10 গুণ প্রার্থীকে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। শারীরিক সক্ষমতা পরীক্ষা ছেলেদের বেলায় এইসব বিষয়গুলো দেখে নেওয়া হবে। 5 মিনিট 45 সেকেন্ডে প্রায় 1600 মিটার দৌড় করানো হবে, 4 ফুট হাই জাম্প আর 14 ফুট লং জাম্প। মহিলাদের বেলায় কী হবে? মহিলাদের বেলায় শারীরিক সক্ষমতার পরীক্ষা থাকবে 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার দৌড়, 3 ফুট হাই জাম্প আর 9 ফুট লং জাম্প। প্রথমে দৌড়ে একবার করে সুযোগ পাবেন, সফল না হলে বাতিল হবে। পরের দুটো ইভেন্টে দুবার করে সুযোগ পাবেন, সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন। সাব ইন্সপেক্টর পদে দেখে নিন কোন কোন কীভাবে আবেদন করা যাবে আর কী কী যোগ্যতা দরকার। যে কোনো শাখার গ্রাজুয়েট ছেলেমেয়েরা 1/7/2024 অনুযায়ী 20 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে। 20 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর ছাড় পাবেন, তপশিলীরা 5 বছর ছাড় পাবেন, আর প্রাক্তন সমকর্মীরা প্রার্থীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বায় 165 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 80 সেমি আর ফুলিয়ে 85 সেমি। ওজন উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তপশিলীরা লম্বায় 5 সেমি, বুকের ছাতিতে 3.8 সেমি ছাড় পাবেন, গোর্খা হলে 2 সেমি ছাড় পাবেন।
মেয়েদের বেলায় দেখে নাও, শরীরের মাপঝোঁক হতে হবে লম্বায় প্রায় অন্তত 157 সেমি। যদি তপশিলি জাতি হয়, তপশিলি উপজাতি হয় 152 সেমিতেও নিয়ে নেবে, গোর্খা হলে 155 সেমি লাগবে। আর ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বেসিক পে হবে 35,400 টাকা। মোট শূন্যপদ কিন্তু 452 জন। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য যথারীতি শূন্যপদ সংরক্ষিত থাকবে। লিখিত পরীক্ষা হবে 120টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের এমসিকিউ কোশ্চেন দেবে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 35টা, অ্যারিথমেটিক 35টা, জেনারেল অ্যাওয়ারনেস 50টা, প্রায় কনস্টেবলের সঙ্গে একই। সময় থাকবে 90 মিনিট। আর প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। আচ্ছা, পরীক্ষায় জেনারেল ও ওবিসি প্রার্থীরা 42 নম্বর ও তপশিলীরা 36 নম্বর পেলে কিন্তু সফল হবে। মোট শূন্য পদের 10 গুণ প্রার্থীকে কিন্তু শরীরের মাপজোক ও শারীরিক সক্ষমতা পরীক্ষায় ডাকা হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষাগুলো কী কী হবে দেখে নাও। 6 মিনিট 30 সেকেন্ড সময় দেওয়া হবে। 1600 মিটার দৌড় করবে, 3 ফুট 9 ইঞ্চি হাই জাম্প, 3 ফুট 9 ইঞ্চি হাই জাম্প আর 12 ফুট লং জাম্প। মহিলাদের বেলায় কী হবে? 4 মিনিট 800 মিটার দৌড়, 3 ফুট হাই জাম্প, 9 ফুট লং জাম্প। দৌড়ে একবার সুযোগ পাবেন, আর সফল না হলে বাতিল হয়ে যাবে। পরের তিনটে ইভেন্টে, মেয়েদের দুটো ইভেন্টে দুবার করে সুযোগ দেওয়া হবে। দরখাস্ত কবে থেকে শুরু হবে দেখে নাও। 15ই এপ্রিল থেকে 14ই মের মধ্যে কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হয়ে যাবে। আচ্ছা, যে কোনো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে কিন্তু দরখাস্ত করতে হবে। এর জন্য একটা বৈধ ইমেল আইডি থাকতে হবে আর পাসপোর্ট মাপের রঙিন ফটো থাকতে হবে। তাও এটার কত 30 থেকে 70 কেবির মধ্যে হতে হবে। সিগনেচার নিতে হবে 30 থেকে 70 কেবির মধ্যে। এছাড়াও কাস্ট সার্টিফিকেট তপশিলীদের জন্য শুধুমাত্র লাগবে, 500 কেবির মধ্যে হলেই হবে। ফটো স্ক্যান করবেন, সেই ফটোর 12 কপি নিজের কাছে রেখে দেবেন, পরবর্তী কাজে কিন্তু লাগবে। যখন আপনারা অ্যাডমিট কার্ড লাগবে সেই সময় কিন্তু আপনাদের লাগবে। আচ্ছা, প্রথমে রেলওয়ে রিক্রুটমেন্ট ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দরখাস্ত করবেন। এর জন্য একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড ওখানে ক্রিয়েট করতে হবে আপনাদের প্রথমে। তারপর পরীক্ষার ফি বাবদ 500 টাকা কিন্তু জমা দিতে হবে। যে তপশিলি বা প্রতিবন্ধী মহিলা হলে 250 টাকাতেই হয়ে যাবে। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীদের বেলায় কিন্তু 250 টাকা লাগবে। অনলাইনে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এই টাকাটা দিতে পারবেন। সাধারণ প্রার্থীরা সিবিটি পরীক্ষা দিয়ে থাকলে পরীক্ষা ফি থেকে 400 টাকা ফেরত পাবেন। তপশিলি ও প্রাক্তন সহকর্মীরা, ট্রান্সজেন্ডার, সংখ্যালঘু, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষরা 250 টাকা কিন্তু সিবিটি দেওয়ার সময় কিন্তু ফেরত পেয়ে যাবেন। আচ্ছা, আরও বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন, আচ্ছা, রাজ্য পুলিশের দেখে নাও, 20 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদে। পশ্চিমবঙ্গের ওবিসি সম্প্রদায়েরা 3 বছর, রূপান্তরকামীরা 3 বছর, তপশিলি জাতিরা 5 বছর বয়সে ছাড় পাবেন। পশ্চিমবঙ্গের পুলিশের বিভাগীয় কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শারীরিক প্রতিবন্ধীরা কোনো পদেই আবেদনযোগ্য নয়। সব পদের বেলায় দৃষ্টিশক্তি থাকা দরকার। সরকারি স্বাস্থ্য সংক্রান্ত নির্দেশ অনুযায়ী মূল মাইনে কিন্তু 32,000 থেকে 82,900 টাকা পর্যন্ত।
বাংলা ভাষায় লিখতে, বলতে, পড়তে জানতে হবে। তবে দার্জিলিং সাব ডিভিশন ও কালিম্পং জেলার পার্বত্য এলাকার প্রার্থীদের বেলায় বাংলা না জানলেও হবে, সেক্ষেত্রে তাদের বেলায় অফিসিয়াল ভাষা জানতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আনআর্মড পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় অন্তত 167 সেমি, গোর্খা, রাজবংশী, গারোয়াল তপশিলি উপজাতিদের বেলায় 160 সেমি, অন্তত 56, গোর্খা, রাজবংশী ও গারোয়াল তপশিলি উপজাতিদের বেলায় 52 কেজি কিন্তু হতে হবে ওজন। বুকের ছাতি না ফুলিয়ে 74, গোর্খা, রাজবংশী, গারোয়াল তপশিলি উপজাতিদের বেলায় 71 সেমি হলেও চলবে। 5 সেমি প্রসারণক্ষম হতে হবে, কিন্তু বুকের ছাতি ফুলিয়ে 5 সেমি ডিফারেন্স রাখতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় অন্তত 173, গোর্খা, রাজবংশী, গারোয়াল তপশিলি উপজাতিদের বেলায় অন্তত 163 সেমি, ওজন অন্তত 60, গোর্খা, রাজবংশী, গারোয়াল তপশিলি উপজাতিদের বেলায় 54 কেজি হতে হবে। বুকের ছাতি না ফুলিয়ে 81, ফুলিয়ে 5 সেমি ডিফারেন্স রাখতে হবে, মানে 81 হলে ওখানে 86 রাখতে হবে। পশ্চিমবঙ্গ লেডি সাব ইন্সপেক্টর পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত 160 সেমি, গোর্খা, রাজবংশী, গারোয়াল তপশিলি উপজাতি হলে 155 সেমিতেও হবে। ওজন অন্তত 48 সেমি, যদি গোর্খা, রাজবংশী, গারোয়াল তপশিলি উপজাতি হয় তাহলে 45 কেজি হলেও গ্রাহ্য হবে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আনআর্ম পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে রূপান্তরকামীদের বেলায় 162, আচ্ছা গারোয়াল তপশিলি উপজাতিদের বেলায় 157, ওজন হতে হবে 51, গোর্খা রাজবংশী হলে 47 কেজি হলেও চলবে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আর্ম পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে 166, গোর্খা গারোয়াল তপশিলি হলে 160 সেমিতে হবে, ওজন অন্তত 54, আর যদি তপশিলি উপজাতি বা গারোয়াল হয় তাহলে 50 কেজিতেও হবে। মোট শূন্য পদ আছে কিন্তু 1131টা, এর মধ্যে আনআর্ম পদের জন্য 564টা বরাদ্দ আছে। আচ্ছা জেনারেলদের জন্য 254টা, তপশিলি জাতির জন্য 124টা, উপজাতির জন্য 34টা, ওবিসি ক্যাটাগরির জন্য 56টা, ওবিসি বি ক্যাটাগরির জন্য 40টা। আনআর্ম ব্রাঞ্চে মেয়েদের জন্য 248টি জেনারেল, আচ্ছা তার মধ্যে জেনারেল সিট হচ্ছে 112টা। আচ্ছা ইকোনমিক্যালভাবে পিছিয়ে আছে তাদের জন্য 25টা, তপশিলি জাতি 54টা, তপশিলি উপজাতি হচ্ছে 15টা। ওবিসি বি ক্যাটাগরিতে এ ক্যাটাগরিতে 25টা, ওবিসি বি ক্যাটাগরিতে 17টা সিট কিন্তু আছে। আর্ম ব্রাঞ্চে ছেলেদের জন্য 319টা, আচ্ছা এর মধ্যে জেনারেল হচ্ছে 144টা, ইকোনমিক্যালে পিছিয়ে যারা আছে তাদের জন্য 32টা, তপশিলি জাতি হচ্ছে 70টা, তপশিলি উপজাতি হচ্ছে 19টা, ওবিসিদের জন্য 32টা, ওবিসি এ ক্যাটাগরির জন্য হচ্ছে 32টা আর বি ক্যাটাগরিতে 22টা। এই পদের বিজ্ঞপ্তি নম্বর কিন্তু WPRB notice .2024/14 SIWP 14 24 কিন্তু প্রার্থী বাছাই হবে 4টি ধাপে। প্রথমে পিএলই পরীক্ষা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, তাতে সফল হলে কিন্তু শারীরিক মাপজোকের পরীক্ষা বা শারীরিক সক্ষমতা পরীক্ষা, এরপর হবে ফাইনাল লিখিত পরীক্ষা, সবশেষে 30 নম্বরের ইন্টারভিউ টেস্ট বা পার্সোনালিটি টেস্ট।
প্রিলিমিনারিতে পরীক্ষায় 200 নম্বরের পরীক্ষা হবে, 100টি প্রশ্ন থাকবে। জেনারেল স্টাডিজ 100 নম্বরের 50টি প্রশ্ন, আচ্ছা 2 নম্বর করে থাকবে। লজিক্যাল অ্যান্ড অ্যানালিটিক্যাল রিজনিং 50 নম্বরের 25টা প্রশ্ন থাকবে। অ্যারিথমেটিকের 50টা প্রশ্ন থাকবে। মোট সময় থাকবে 90 মিনিট। প্রশ্ন হবে বাংলা ও ইংরেজিতে। নেগেটিভ মার্কিং কিন্তু আছে, 4টি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কিন্তু কাটা যাবে। আচ্ছা, সফল হলে কিন্তু তোমরা বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবে। অনলাইনের কিন্তু শেষ তারিখ হচ্ছে 7ই এপ্রিলের মধ্যেই করতে হবে। হ্যাঁ, ওয়েবসাইট হচ্ছে prb.wb.gov.in। আর একটা ওয়েবসাইট আছে www.wbpolice.gov.in। এই দুটো ওয়েবসাইটে কিন্তু তোমরা সাইন ইন করে ওখানে অ্যাকাউন্ট তৈরি করে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। ফর্ম ফিল আপের জন্য কী করতে হবে, তোমাদের একটা বৈধ ইমেল আইডি থাকতে হবে আর পাসপোর্ট মাপের ছবি লাগবে, 10 থেকে 50 কেবির মধ্যে নিতে হবে। সিগনেচারটাও 5 থেকে 20 কেবির মধ্যে স্ক্যান করিয়ে নিতে হবে। ফটোর মাপ হবে পাসপোর্ট সাইজ মানে 4.5 × 3.5, সিগনেচার হবে 1.7 × 9.2 সেমির মধ্যে। পরীক্ষার ফি কিন্তু 270 টাকা, যদি তপশিলি জাতি হয় তাহলে 20 টাকা। Net banking, debit card, credit কার্ডের মাধ্যমে জমা দিতে পারবেন। এজন্য সার্ভিস চার্জ বাবদ অতিরিক্ত 5 টাকা ফি দিতে হতে পারে। কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেগুলো একটু দেখে নিন। বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স, বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান হিসেবে কিন্তু শূন্যপদ আছে 2140টা। যোগ্যতা দরকার হচ্ছে মাধ্যমিক ও আইটিআই পাস। শেষ তারিখে ওয়েবসাইটে দেখতে পারবেন আপনারা। ওয়েবসাইটটা হচ্ছে rectt.bsf.gov.in। সেনাবাহিনীতে ফার্মাসিস্ট হিসাবে কিন্তু লোক নেওয়া হচ্ছে, শূন্যপদ ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এখানের জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার হচ্ছে এইচএস প্লাস ফার্মাসি পাস কিন্তু হতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 22/3/2024 পর্যন্ত। আর ওয়েবসাইট হচ্ছে www.joinindiaarmy.nic.in। সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এইচএস পাস যোগ্যতায়। আবেদনের শেষ তারিখ কিন্তু 22/3/2024। ওয়েবসাইটে হচ্ছে www.joinindianarmy.nic.in। সেনাবাহিনীতে কিন্তু অগ্নিবীর স্কিমে কিন্তু সেনা ছেলেমেয়ে নেওয়া হচ্ছে 8 পাস যোগ্যতা ও মাধ্যমিক ও এইচএস এর বিভিন্ন যোগ্যতা কিন্তু ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। আবেদনের জন্য শেষ তারিখ হতে হবে 22/3/2024। এর জন্য ওয়েবসাইট ফলো করতে হবে www.joinindianarmy.nic.in। Railway protection force মানে RPF কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে এইচএস উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কিন্তু 4660টা শূন্যপদ আছে। 15ই এপ্রিল থেকে 14/5/24-এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন শেষ করতে হবে যে কোনো সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। সবগুলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যেগুলো আছে প্রায় 17টা জোন, কিন্তু সমস্ত রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের জোনে, নির্দিষ্ট জোনে গিয়ে জোনের বোর্ডের যে ওয়েবসাইট আছে তার সেখানে গিয়ে লগ ইন করে দরখাস্ত করতে হবে। পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে। মাধ্যমিক পাশের ছেলেমেয়েরা আবেদন করতে পারে। 15/5/2024 কিন্তু শেষ ডেট। এর জন্য তোমাদেরকে www.scvtwb.in এই ওয়েবসাইটে কিন্তু লগ ইন করতে হবে। আইটিআই কোর্সেও কিন্তু ভর্তি হতে পারো মাধ্যমিক পাস ছেলেমেয়েরা, যেহেতু রেলের কিন্তু বেশিরভাগটাই আইটিআই করে দিয়েছে। শেষ তারিখ হচ্ছে 15/5/2024। এর জন্য কিন্তু একই ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হতে পারে, scvtwb.in। Airports অথরিটিতে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট হতে হবে, 490টা সিট আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 2/4/24 থেকে শুরু হবে, শেষ তারিখ 1/5/2024 পর্যন্ত। এর জন্য ওয়েবসাইটে ফলো করতে হবে www.aai.aero aero। Kolkata পুলিশে কিন্তু কনস্টেবল পদে মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য আবেদন করতে পারে। শূন্য পদ আছে 3734টা, আর আবেদনের শেষ তারিখ 29/3/2024। এর জন্য কিন্তু এই ওয়েবসাইট তোমাদের অবশ্যই কাজে লাগবে, prb.wb.gov.in। রাজ্য পুলিশের কনস্টেবল মাধ্যমিক পদে কিন্তু মাধ্যমিক পাশে যোগ্যতা কিন্তু নিচ্ছে, 3734টা হচ্ছে সিট আছে। 5/4/2024 আবেদনের শেষ তারিখ। আচ্ছা, এর জন্য কিন্তু একই ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট prb.wb.gov.in ওয়েবসাইটে তোমাদের লগ ইন করে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর ও লেডি সাব ইন্সপেক্টর গ্র্যাজুয়েট পাশে কিন্তু নিচ্ছে 1131 জন। আবেদনের শেষ তারিখ 7/4/2024। আবেদন করার জন্য তোমাদের যে ওয়েবসাইট যেতে হবে সেটা হচ্ছে prb.wb.gov.in। রেলের টেকনিশিয়ান পদে কিন্তু মাধ্যমিক ও আইটিআই পাস যোগ্যতা কিন্তু নিচ্ছে। শূন্য পদ আছে 9144টা, আর আবেদনের শেষ তারিখ 8/4/2024। যে কোনো সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সেখানে তোমরা দরখাস্ত করতে পারো। হুগলি জেলা স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্যকর্মী নেওয়া হচ্ছে যে কোনো পেশাগত যোগ্যতায়। 265টা শূন্য পদ আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28/3/2024। এর জন্য তোমাদেরকে www.wbhealth.gov.in ওয়েবসাইটে গিয়ে ওখানে রেজিস্ট্রেশন করতে হবে। সিটেট পরীক্ষার, সিটেট যারা কলেজ সার্ভিস দেবেন, সিটেট পরীক্ষায় কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এইচএস ডিগ্রি পেশাগত যোগ্যতায় কিন্তু এখানে দরখাস্ত করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 2/4/24। এর জন্য তোমাদের যেতে হবে www.ctet.nic.in। 5 কেন্দ্রীয় পুলিশ বাহিনীর সংস্থায় সাব ইন্সপেক্টর পদে লোক নেওয়া হচ্ছে, তার জন্য গ্র্যাজুয়েট হতে হবে ন্যূনতম। 4187টা শূন্য পদ আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28/3/2024। এর জন্য তোমাদের www.ssc.nic.in website গিয়ে কিন্তু ওখানে দরখাস্ত করতে হবে। রাজ্য বিদ্যুৎ সংস্থায় মানে WBSETCL engineering graduate ছেলেমেয়েদের জন্য 67টা পদে লোক নেওয়া হচ্ছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 27/3/2024। এর জন্য তোমাদেরকে ভিজিট করতে হবে nats.education.gov.in। এমএসসির মাধ্যমে সৎকার কর্মী নেওয়া হচ্ছে, এর জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা কিন্তু লাগবে না। 9টা শূন্য পদ আছে। আবেদনের শেষ তারিখ 14/4/2024। mscwb.org কিন্তু ওয়েবসাইট ফলো করলে কিন্তু হয়ে যাবে। কেন্দ্রীয় সংস্থার নার্সিং অফিসার নার্সিং পাস হতে হবে। শূন্যপদ আছে 1930টা। আবেদনের শেষ তারিখ 27/3/2024। এর জন্য তোমাদের ওয়েবসাইট হচ্ছে upsconline.nic.in। এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের দরখাস্ত করতে হবে। কেন্দ্রীয় সংস্থায় অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য 323টা।
পদ আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 27/3/2024। এর জন্য কিন্তু তোমাদের upsconline.nic.in website visit করতে হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটির পাশে থাকুন আরও এরকম চাকরির খবর পেতে। ধন্যবাদ।